মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসের যে দুই হাজার পঁচিশ সালের যে নভেম্বর মাসটি আছে, এটি কিন্তু একটি মিশ্র প্রভাব নিয়ে আসবে, যা মাসের প্রথমার্ধে একটা আশার আলো দেখালেও মধ্যভাগের পর থেকে শনির সাড়ে সাতির প্রভাবটা কিছুটা প্রকোপ আকার ধারণ করবে, যার ফলে মেষ রাশিদেরকে সাবধানী হতে হবে এবং সাবধানে থাকলে অনেক কিছুই আপনারা কিন্তু অ্যাভয়েড করে যেতে পারবেন। গ্রহদের গতিবিধির কারণে মাসের প্রথম অংশটি অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টি যেমন আপনাকে মানসিক শান্তি দিবে, সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতা কিন্তু এ সময় আপনি দেখতে পাবেন, তেমনি দ্বিতীয়ার্ধে অপ্রত্যাশিত পরিবর্তন এবং কর্মক্ষেত্রে কিছুটা কঠিন পরিস্থিতি তৈরি হবে, যার জন্য ধৈর্য পরীক্ষার সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা প্রথমে নভেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়টি জেনে নিই। সম্পর্কের মাধুর্য থাকবে এবং আর্থিক স্থিতিশীলতা এক তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকারা দেখতে পারবেন। মাসের শুরুতে মেষ রাশিতে গ্রহদের অবস্থা বেশ অনুকূলে থাকবে, বিশেষ করে সম্পর্কর দিক থেকে এই সময়টি অত্যন্ত শুভ। প্রেম সম্পর্ক নিয়ে যদি আলোচনা করি, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, এই বিষয়ে একটা মাধুর্য এবং বোঝাপড়ার একটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়টি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু শুক্রের এ সময় অনুকূল প্রভাব থাকবে, তাই মাসের শুরুতে শুক্র গ্রহের শুক্র গ্রহ যেহেতু তুলা রাশিতে থাকবে সপ্তম ঘরে, সেখান থেকে সপ্তম দৃষ্টি দিবে। এই অবস্থার কারণে একটি মেষ রাশিদের জন্য প্রেম এবং বিবাহিত জীবনে নতুন করে মাধুর্য নিয়ে আসবে। অর্থাৎ দেখবেন যে একটা আবার সবকিছু একটু নতুন একটা আমেজ পাবেন। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়া ভুগছিলেন, মনোমালিন্যতা ছিল, তারা এই সময় সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে পারবেন। একটা সংযোগ একটা গভীর হবে। বিবাহিত দম্পতি যে যারা আছেন, যারা বিয়ে করেছেন পাঁচ বছর হয়ে গেছে বা পাঁচ মাস হয়ে গেছে, যেটাই হোক না কেন, নতুন পুরাতন, যারা এই বিবাহিত দম্পতি আছেন তাদের বোঝাপড়াটা বৃদ্ধি পাবে, আন্ডারস্ট্যান্ডিংটা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি আকর্ষণ আরো গভীর হবে। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনেও বিশেষ কারো আগমন ঘটবে, যার সাথে আপনি ভবিষ্যতে একটি মজবুত ভিত্তি তৈরি করতে পারবেন। সেটা যে প্রেম ভালোবাসা হবে এমনটি নয়, প্রেম ভালোবাসা হতে পারে অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে। তো বন্ধুরা, পারিবারিক শান্তির বিষয়টি আমি দেখতে পাচ্ছি যে গুরুজনদের আশীর্বাদে, অর্থাৎ আপনার যে সিনিয়র বাবা মা, ভাই বোন বা আপনার বয়স্ক যারা আছে আপনার ফ্যামিলিতে, দাদা দাদি, নানা নানি বা চাচা মামা, এদের একটা আশীর্বাদে এবং পারিবারিক সহযোগিতায় মানসিক শান্তি মেষ রাশিদের বজায় থাকবে। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার যে সিদ্ধান্ত এ সময় আপনি নিবেন মাসের প্রথম পনেরো দিন, এটাকে সবাই সম্মান জানাবে এবং আপনি সম্মান পাবেন। এরপরে বন্ধুরা, কর্মজীবন, আর্থিক স্থিতিশীলতা এগুলি কেমন যাবে এ বিষয়ে যদি আলোচনা করি, কর্মক্ষেত্রে স্বীকৃতি এ সময় কিন্তু অনেকেই দেখা যাবে যে এতদিন যেই স্বীকৃতিটা পাননি তা পাওয়া শুরু করবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে আপনি শুরু করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা এ সময় মিলবে, যা এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা প্রাথমিক কিছু ভালো সুযোগ পেতে পারেন। এরপরে নির্ভর করবে আপনি কিভাবে সেখানে গিয়ে সেই বিষয়টিকে এগিয়ে নেন। বাট প্রাথমিকভাবে কিন্তু চাকরির যে বিষয়টা সেখানে একটা মোটামুটি আমি পজিটিভ দেখতে পাচ্ছি। আর্থিক বিষয়ে দেখা যাচ্ছে যে এখানে মেষ রাশিদের প্রথম পনেরোটি দিন উন্নতির দিকে যাবে। এই সময় অপ্রত্যাশিত সূত্র থেকে অসংখ্য মেষ রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে লাভবান হবেন বা আটকে থাকা টাকা ফিরে পাবেন, অথবা কোনো কিছু জমি বা কোনো কিছু বিক্রি করার অর্থ এ সময় আপনি তার ভাগ পাবেন। কমিশনের সাথে যুক্ত ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। কোনো বড় বিনিয়োগ করার পরিকল্পনা থাকলে মাসের প্রথমার্ধটি সেই বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যাওয়াটা ভালো হবে, কারণ আপনি মাসের দ্বিতীয়ার্ধে আবার রিস্কে পড়তে পারেন যদি কারো পরামর্শ না নিয়ে বা জেনে বুঝে যদি আপনি ইনভেস্ট করেন সেটা ভালো, বাট বিনিয়োগের ক্ষেত্রে আপনি না জেনে বুঝে করলে কিন্তু দ্বিতীয়ার্ধে আবার সমস্যায় পড়তে পারেন। এরপর বন্ধুরা, শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য কিন্তু আমি দেখছি যে মাসের প্রথম পনেরোটি দিন অত্যন্ত শুভ, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধে এই ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ এই নভেম্বর মাসে এ সময় কিন্তু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ এবং সতর্ক থাকতে হবে, অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আসবে। নভেম্বরের মাঝামাঝি সময় থেকে গ্রহের যে অবস্থান বা গ্রহদের যেই রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, এই যে পরিবর্তন করবে, এর ফলে কিন্তু মেষ রাশিতে বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে সূর্য এই সপ্তম ঘরে নিচস্থ অবস্থায়, সেখান থেকে সে অষ্টম ঘরে যাবে, বৃশ্চিক রাশিতে গোচর করবে এবং মাসের শেষে বুধ গ্রহ বক্রী হয়ে পড়বে, যার ফলে মেষ রাশিদের জীবনে কিছুটা নেগেটিভ প্রভাব, কারো ক্ষেত্রে বেশি কারো ক্ষেত্রে কম, বাট এই নেগেটিভ প্রভাব কম বেশি যাই হোক না কেন তার এফেক্টটা যেহেতু শনি সাড়ে সাতি চলছে, অনেক পরিস্থিতির মধ্যে কঠিন সিচুয়েশন তৈরি করবে। তাই এই মাসের দ্বিতীয় পনেরোটি দিন এই সময় থেকে মেষ রাশিদেরকে অত্যন্ত সাবধানে থাকতে হবে এবং কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার, কাজকর্ম, আর্থিক বিনিয়োগ সমস্ত বিষয়ে সংযত থাকতে হবে। তো বন্ধুরা, কর্মক্ষেত্র এবং পেশাগত বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে ধৈর্য এ সময় ধরা কষ্টকর হয়ে পড়বে এবং আপনার বিরোধ অনেক বাড়বে এবং ধৈর্য না থাকার জন্য হঠাৎ করে মুখ ফসকে তিতা কোনো কথা কাউকে বলে দিতে পারেন। তো গ্রহদের যে পরিবর্তন ঘটবে এর ফলে ষোলোই নভেম্বরের পরে সূর্য গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং মাসের শেষে বুধ গ্রহ বক্রী গতি পাবে। এটা আমি একটু আগেই বললাম। এই গ্রহের প্রভাবে কিন্তু কর্মজীবনে হঠাৎ করেই চাপ বৃদ্ধি পেতে পারে। আপনার মেজাজ দ্রুত পরিবর্তন হবে। অষ্টম ঘরে সূর্য খুব একটা ভালো প্রভাব দেয় না, বরঞ্চ নেগেটিভ প্রভাবটাই আসে, যার জন্য কিন্তু মেজাজে একটা সেই ধরনের উত্তেজনা সৃষ্টি হয়, যার ফলে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সামান্য কারণে গুরুত্বপূর্ণ বিরোধ দেখা দিতে পারে। অর্থাৎ আপনি আপনার বসকে ভালো কথাটাই বলবেন, কিন্তু আপনার বলার ধরনটা ভালো না থাকার জন্য বা আপনি ভালোভাবে সেটাকে অ্যাপ্রোচ না করতে পারার জন্য কিন্তু অনেক বড় বিরোধ লেগে যেতে পারে। সেটা জীবনসঙ্গীর সাথেও হতে পারে। তবে আমি কর্মক্ষেত্রে এই বিরোধটা সিনিয়র পার্সন, সিনিয়র সহকর্মী বা বসের সাথে বিরোধ বা কর্তৃপক্ষের সাথেই আপনার বিরোধ লেগে যেতে পারে, যা আপনাকে এ সময় কিন্তু যদি আপনি সাবধানে না থাকেন চাকরি চলে যেতে পারে। এজন্য বন্ধুরা সিদ্ধান্তে সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত। এই সময় কোনো বড় সিদ্ধান্ত নেওয়া বা নতুন কোনো কাজ শুরু করা, চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করলাম, বিনিয়োগ করলাম, ছেড়েই দিলাম একেবারে, জীবনের সাথে কিন্তু রিলেটেড যারা চাকরি করছেন বা যারা কোনো কাজ করছেন বা পার্টনারশিপ আছেন, এই যে একটা পার্টনারশিপ পরিবর্তন করা বা যে কোনো ধরনের এই ধরনের লাইফ চেঞ্জিং যে বিষয়টা, এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে চাকরি পরিবর্তনের যে সিদ্ধান্ত বা কর্ম পরিবর্তন, ব্যবসা পরিবর্তনের যে সিদ্ধান্ত, অনেক আছেন যে বাড়ি পরিবর্তন করবেন বা বাড়িটা বিক্রি করে বিদেশে চলে যাবেন, এই যে বড় ধরনের যে সিদ্ধান্ত, এটা কিন্তু মাসের শেষের দিকে না নেওয়া ভালো। যদি নিতে হয় তাহলে মাসের প্রথমে নেওয়া উচিত, অথবা আপনার ডিসেম্বরে এটাকে, যেহেতু এই শনি গ্রহ নভেম্বরের আঠাশ তারিখে মার্গী হবে, এরপরে সিদ্ধান্তটা নিলে ভালো করবেন। আরো কিছুদিন অপেক্ষা করা কিন্তু এ সময় বুদ্ধিমানের কাজ হবে। এরপরে বন্ধুরা ব্যবসায়, ব্যবসা যারা করছেন, এই ব্যবসা কিন্তু একটা ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে এই নভেম্বরের ষোলো তারিখ থেকে নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে। অংশীদারি ব্যবসা যেটা আছে পার্টনারশিপে, এই যে পার্টনার, এই পার্টনারের সাথে সম্পর্কের অবনতি হওয়ার আশঙ্কা আছে। নতুন ব্যবসায় বিনিয়োগের আগে সমস্ত দিক বিবেচনা করে দেখা উচিত, বা নতুন পার্টনার, পার্টনার পরিবর্তন করে নতুন পার্টনার যদি আপনি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন পার্টনার বলুন, প্রজেক্ট বলুন, যাই করুন না কেন, কোম্পানি, আপনি যে কোম্পানির সাথে কাজ করতেন তাকে পরিবর্তন করে অন্য কোম্পানির সাথে কাজ করা শুরু করলেন, সেখানেও কিন্তু সতর্ক থাকতে হবে, বিবেচনা করার প্রয়োজন আছে, না হলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা প্রবল। এরপরে বন্ধুরা গুরুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, অথবা আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কোনো বিষয়ে সন্দেহ তৈরি হতে পারে, সে আপনাকে সন্দেহ করতে পারে, আপনারও তার প্রতি একটা সন্দেহ, এবং এই সন্দেহটা বেশিরভাগ ক্ষেত্রেই যতটুক না হয়েছে তার থেকে বেশি ধরনের সন্দেহটা তৈরি হবে, যার জন্য মানসিক চাপ তৈরি হবে। অষ্টম ঘরে সূর্যের গোচর এই সময় কিন্তু এই যে মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানসিক শান্তি অনেকটাই কিন্তু বিঘ্নিত করতে পারে। অতিরিক্ত চিন্তা বা চাপ এই মেষ রাশির জাতক জাতিকাদের স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি করবে। সম্পর্কের যে একটা পরীক্ষা এই সময় শুরু হবে প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে, আর বিবাহিত জীবনে আপনার হাজবেন্ড বা ওয়াইফের সাথে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আমি দেখতে পাচ্ছি যে একটা সন্দেহ এবং ভুল বুঝাবুঝি মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এই ভুল বুঝাবুঝি তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে হতে পারে, অথবা কোনো বিশেষ কেউ এসে আপনাকে বা আপনার পার্টনারকে রং ইনফরমেশন, আপনার সম্পর্কে কোনো একটা খারাপ কিছু তার কানে বিষ ঢেলে দিতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় আকার নিতে পারে। এ সময় কিন্তু যারা বিবাহিত আছেন, শ্বশুর বাড়ি থেকে কিন্তু এক ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার উচিত হবে সংযত থাকা এবং সঙ্গীর প্রতি আস্থা রাখা। আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার জীবনসঙ্গী হাজব্যান্ড ওয়াইফ যেই হোক না কেন, তার প্রতি আস্থা রাখা। তার ফ্যামিলি কি বললো বা তার ভাই বোন কি বললো, তার মা বাবা কি বললো, সেখান সেই বিষয়টা নিয়ে কিন্তু অ্যানালাইজে এই পনেরোটা দিন, শেষের পনেরোটা দিন না যাওয়াই উচিত। এই জন্য কিন্তু পারিবারিক অশান্তি হতে পারে। সন্তানের খারাপ ব্যবহার এ সময় মা বাবাদেরকে, যদি আপনি মেষ রাশির বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানের খারাপ ব্যবহার আপনাকে একটু কষ্ট দিবে। গুরুজনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। আপনার মা বাবার যে স্বাস্থ্য, আপনি মেষ রাশি, আপনার মা বাবার স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। পারিবারিক পরিবেশকে কিছুটা ভারাক্রান্ত করে তুলতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয় আইনি জটিলতা বা বিরোধ দেখা দিতে পারে। এটা যে শুধু সম্পত্তি নিয়ে হবে ভাই বোনের সাথে তা না হয়ে অন্য কিছু নিয়েও হতে পারে। কোনো সিদ্ধান্ত, পারিবারিক কোনো সিদ্ধান্ত নিয়ে, যা আমি আগেই বলেছি যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু সতর্ক থাকুন। এরপরে বন্ধুরা, স্বাস্থ্য এবং আর্থিক দিকে আমি দেখতে পাচ্ছি যে সতর্কতা কিন্তু এই সময় এই বিষয়ে সতর্কতা নিতে হবে। স্বাস্থ্য ঝুঁকি আছে, মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ না রাখলে পেটের সমস্যা দেখা দিতে পারে। যারা কোনো ধরনের অ্যালকোহল বা কিছুটা ধূমপান করেন বা অন্য কোনো নেশা জাতীয় বস্তু গ্রহণ করেন, তাদের কিন্তু এই সময় কন্ট্রোলে রাখতে হবে। না হলে যারা একেবারে টোটালি গাঁজা বা ফেন্সিডিল অথবা হিরোইন এর ধরনের নেশা আছেন, তাদের কথা আমি বলবো না, কারণ তারা আগে সবসময় স্পয়েল হয়ে আছেন। বাট যারা মাঝে মধ্যে অ্যালকোহল নেন, ড্রিঙ্ক করেন অথবা ধূমপান করেন, যে আচ্ছা দিনে দুই একটা ধূমপান করি, এ ধরনের ব্যক্তিদের কিন্তু সাবধানে না থাকলে কিন্তু এর মাত্রা কিন্তু অতিরিক্ত বেড়ে যাবে এবং এই সময় ভাজা পোড়া খাওয়ারও একটা টেন্ডেন্সি বাড়বে। তো মঙ্গল গ্রহের অবস্থানের কারণে আমি দেখতে পাচ্ছি যে আঘাত বা দুর্ঘটনার যোগ আছে। এই দুর্ঘটনা আপনাকে হাত পা ভেঙে যেতে পারে এবং যারা সাবধানে থাকবেন না তারা কিন্তু অঙ্গহানি ঘটতে পারে বা হসপিটালাইজড হতে পারেন। তাই দ্রুত গতিতে গাড়ি চালানো, মোটরসাইকেল চালানো, সাইকেল চালানো, বা আপনি রিক্সা আছেন, রিক্সাওয়ালা বেপরোয়া চালাচ্ছে, ওকে বাদ দিয়ে দেন, ওকে বলেন যে তুমি দাঁড়াও, তোমার রিক্সা আমি যাবো না। না হলে কিন্তু দেখা যাবে যে তার জন্য আপনি যেহেতু মঙ্গলের একটা বিশেষ এখানে একটা ট্রানজিট হচ্ছে, এই জন্য কিন্তু এখানে যানবাহনে ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের ঝুঁকিপূর্ণ বিষয়টি এড়িয়ে চলা উচিত। আর্থিক ক্ষতির একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। বুধ বক্রী হওয়ার জন্য এই বুধের বক্রী বুধের প্রভাবে আর্থিক লেনদেন বা কাগজপত্রে ভুল হতে পারে, যা আর্থিক ক্ষতির কারণ হতে পারে। একই সময়ে কাউকে বড় অঙ্কের ঋণ দেওয়া বা আপনি ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে, তাই বাজেটের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। না হলে কিন্তু মাসের শেষের দিকে এসে হাতে অর্থ থাকবে না, একেবারে আপনি আর্থিক কষ্টে জর্জরিত হয়ে ধার করতে পারেন বা আপনি দেখা যাবে যে অর্থের জন্য অনেক কিছু এ সময় করতে পারবেন না। তো বন্ধুরা, একেবারে শেষের দিকে চলে এসেছে ভিডিওর। তো আমি দেখতে পাচ্ছি যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটি একটি শক্তিশালী মাসে রূপান্তরিত হবে। যদি আপনি এখানে সংযত থাকতে পারেন তাহলে আপনি কিন্তু বেটার রেজাল্ট পাবেন। প্রথম পনেরো দিন এ সময় মেষ রাশির জাতক জাতিকারা শুক্র এবং বৃহস্পতির যে প্রভাব, শুভ প্রভাব, এই শুভ প্রভাব পেয়ে জীবনে ইতিবাচক কোনো কিছু এই সময় কিন্তু স্টার্ট করতে পারবেন এবং অনুভব করবেন। নতুন চাকরির বিষয় হতে পারে, নতুন প্রেম ভালোবাসার বিষয় হতে পারে, একটা পজিটিভ কিন্তু এ সময় পরিস্থিতি থাকবে। তবে ষোলো তারিখের পর থেকে শনির সাড়েসাতি এবং গ্রহদের যে প্রতিকূল অবস্থা, এর জন্য কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। হতে হতে অনেক কিছু স্টপ হয়ে যাবে। পনেরো তারিখ পর্যন্ত হ্যাঁ খুব সুন্দর হলো, ষোলো তারিখ থেকে দেখা গেল যে একটা কিরকম জানি সিচুয়েশন, তখন কিন্তু ধৈর্য ধরতে হবে, বুঝতে হবে যে শনি বক্রি হয়ে আছে, শনি সাড়ে সাতি চলছে, আত্মসংযম করার প্রয়োজন আছে এবং সতর্কতার গুরুত্ব এ সময় কিন্তু অপরিসীম। আপনাকে সতর্ক থাকতে হবে, প্রত্যেকটা বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেটা লাইফ চেঞ্জিং হতে পারে, কারো সম্পর্কে বা কোনো বিষয়বস্তু সম্পর্কে কোনো কিছু পরিবর্তন নিয়ে এ সময় কিন্তু সতর্কতা থাকা অত্যন্ত গুরুত্ব। এরপরে বন্ধুরা, এখানে যে আপনার যে নেতৃত্ব দেওয়ার যে একটা গুণাবলী আছে, এটা কিন্তু আপনি বজায় রেখে এই সময় নম্রতা এবং সংযমকে আপনার প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করতে হবে। যে আপনি যে নেতৃত্ব দিতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা, নম্রতা এবং সংযমের সহিত সেটাকে আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আপনার জন্য পজিটিভ হবে, একটা অস্ত্র হিসেবে আপনার জন্য একটা পজিটিভ অস্ত্র হিসেবে কাজ করবে। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত না নিয়ে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেললে আপনি এই চ্যালেঞ্জিং সময়টি পার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।